হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে নতুন নতুন শার্ট দেখানোর জন্য চলে আসি। আজকেও অনেক কালারের শার্ট দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমার শার্টগুলো দেখাই। আমাদের শার্টগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটির, এক্সপোর্ট ফেব্রিক্স দ্বারা তৈরি। সারা দেশেই আমরা শার্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমরা খুচরা বিক্রি করি না, আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করি। যারা হোলসেল ব্যবসা করেন অথবা খুচরা দোকানদার, তারা আমার সাথে যোগাযোগ করে খুব রিজনেবল প্রাইজের মধ্যে এই শার্টগুলো হাতে পেয়ে যেতে পারেন। তো তাদেরকে বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মোবাইল নাম্বার আমার দেওয়া থাকবে, আমার সাথে সরাসরি কথা বলে রেটের বিষয়টা জানতে পারবেন। এগুলা খুবই কম মূল্যের ভিতর উন্নত মানের কোয়ালিটি দ্বারা তৈরি করা হয় আর আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো চলুন আমার শার্টের কালারগুলো দেখাই। এই দেখুন শার্টের কোয়ালিটি, কালার, পকেট আছে, গ্যাম্বলে ডাবল বাটন, এই যে দেখেন কাপে ডাবল বাটন দেওয়া আছে, একটা গ্যাম্বল বাটন দেওয়া আছে। এই যে দেখুন গ্যাম্বল বাটন দেওয়া আছে। হুবহুব এক্সপোর্ট কোয়ালিটির শার্ট করে থাকি আমাদের নিজস্ব কারখানায়। তো এই যে দেখতে থাকুন, আমরা যত্ন সহকারে আপনাদের জন্য এই শার্টগুলো তৈরি করে থাকি। পিছন সাইডটা দেখাই, এই যে দেখুন পিছন সাইডটা, এই যে দেখতে থাকুন, আমি কালারগুলা আপনাদের দেখাই। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার দেখুন। আমাদের রেশিও 5 পিসের, S M L XL 4 সাইজের 5 পিসের রেশিও। যে কেউ চাইলেই এক বান্ডিল অর্ডার করে নিয়ে দেখতে পারেন। আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই কালারটা দেখেন, পকেট আছে, সেম স্টাইল, ক্যাম্বল বাটন দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, এই যে কাপে ডাবল বাটন দেওয়া আছে, এক্সপেয়ার বাটন দেওয়া আছে। তো চলুন কালারগুলো দেখাই। যে ভাইয়েরা ব্যবসা করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আপনাদের এই কালেকশনগুলো করে নিতে পারেন। এই যে দেখতে থাকুন। চলুন অন্য আরেকটি কালার দেখাই। আমরা খুবই যত্ন সহকারে সুইং এবং কিউসি করে তারপরে মালগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই যে কালারটা দেখুন, 100% কটন কাপড়। এই দেখুন, এই শার্টগুলা পরে খুবই আরামদায়ক ফেব্রিক্স। আপনি সব সময় এই শার্টগুলা ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় এই শার্টগুলা পরে আপনাদের অ্যাটেন্ড করা সম্ভব। উন্নত মানের শার্ট, প্রাইস আপনাদের হাতের নাগালে। যারা হোলসেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই এই মালগুলা খুবই কম মূল্যে আপনাদের হাতে পৌঁছে দেওয়া যাবে। এই যে দেখুন, যারা খুচরা দোকানদার তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ আমরা সরাসরি আমাদের কারখানায় তৈরি করে থাকি, আমরাই কম প্রাইজে আপনাদের হাতে দিতে পারবো। এটা কটন স্টিচ কাপড়, এই দেখুন, এই যে অফিসিয়াল শার্ট এগুলা।
আপনার ফিটিং, আমাদের শার্ট সবার জন্য ফিটিং, 4টা সাইজের মানুষের ফিটিং। আমাদের শার্ট কাটিং করতে হয় না, কাটিং ফিটিংয়ের দরকার নেই, যেমনি আছে আপনি পরলেই শার্ট ফিটিং। কালার গ্যারান্টি, অন্য কোনো যে কোনো সমস্যা হলে গ্যারান্টি। যারা নেবেন বিক্রি না করতে পারলেও আমরা শার্টগুলো পরিবর্তন করে দিই। কালারটা দেখুন, এই যে। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার। আমাদের এই শার্টগুলো 1-1 পলি করা থাকে, তারপরে 5 পিসের একটা বিলিস্টার করা থাকে। এই যে কালারটা দেখুন, অনেক সুন্দর মানের শার্ট। যারা ভালো মানের শার্ট পাচ্ছেন না তাদেরকে বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। এই যে দেখুন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আরও নতুন নতুন কালারের শার্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।